হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি মেসার্স রুমি সুমি এন্টারপ্রাইজে। এখানে আপনারা পুরাতন জাহাজের অনেক ইম্পর্টেন্ট জিনিসপত্র পাবেন, যেগুলো আমাদের বাসাবাড়িতে ব্যবহার হয় এবং অনেক জিনিসপত্র থাকবে, অনেক মালামাল থাকবে। এই দোকানে আমি প্রথম ভিডিও করতেছি। দোকানের লোকেশন আপনাদেরকে বলি, এপাশে হচ্ছে মাদামবিরহাট বাজার, আর ওই যে দেখা যাচ্ছে highway, highway highway থেকে একটু নিচে নামলেই কিন্তু হ্যাঁ হাইওয়ের পশ্চিম পাশেই রুমি সুমি এন্টারপ্রাইজ।
marketing bank পশ্চিম পাশে।
তো প্রত্যেকটি মালামাল সম্পর্কে আমরা জানবো এসবের ওনার থেকে। আমরা শুরু করব ভিডিও। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি, ভালো আছি ইনশাল্লাহ।
তো আপনার এখানে সবই জাহাজের মাল না?
হ্যাঁ, সব জাহাজের। আমার এখানে কোনো দু নম্বরে কোনো কাজ করবার নেই। মার্কেট থেকে মাল আনিয়ে বলবো জাহাজের মাল, আমার এখানে ওই ধরনের কোনো তালি বিতালি কিছু নাই, পরিষ্কার কথাবার্তা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো চলো আমরা শুরু করি তাহলে।
কোনো আবার কোনো যে ওই যে বাটপারে সেটা আমার এখানে পাবেন না, যাই বলবো সত্যি বলবো।
আচ্ছা হ্যাঁ, যেটা যেমন মানের।
হ্যাঁ হ্যাঁ, যেটা জাহাজের মাল আছে ওটাই বলবো, মার্কেট থেকে মাল আনিয়ে বলবো না যে জাহাজ থেকে আনছি, পরিষ্কার কথাবার্তা।
আচ্ছা ঠিক আছে, চলো আমরা শুরু করি তাহলে। যেহেতু অনেক মালামাল আঙ্কেল, আমরা একটু দ্রুত দেখাবো।
হুম,
জি বলেন, প্রথমে কি? আর ভিতরে তো হ্যাঁ অনেক
প্রথম থেকে শুরু করতেছি আপনার এই যে চার ফ্লাসগুলো টু টোয়েন্টি।
চার প্লাস।
হ্যাঁ, চার ফ্লাসগুলো টু টোয়েন্টি মাত্র দুই হাজার টাকা, এক পিস এক পিস দেড় হাজার টাকা, এক পিস পনেরোশো টাকা।
জি
এগুলো হচ্ছে আটশো টাকা আছে, এক হাজার এক হাজার টাকা আছে, ছয়শো টাকা আছে, সাতশো টাকা আছে, বিভিন্ন প্রকারের আছে।
আচ্ছা আচ্ছা, টোস্টার।
আর যে টোস্টারগুলো আছে, টোস্টারগুলো বিভিন্ন প্রকারের আছে, এক হাজার টাকাও আছে, সাতশো টাকা আছে, আটশো টাকা আছে, ছয়শো টাকাও আছে।
হুম, এখন যেহেতু শীতের দিন আসতেছে, এগুলো দরকার হবে।
হ্যাঁ হ্যাঁ। তারপরে হচ্ছে যে এই যে এগুলো এগুলো দিচ্ছি যে মাত্র পার পিস তিনশো টাকা করে, পার পিস তিনশো টাকা, পার পিস তিনশো টাকা।
এগুলো হচ্ছে ওয়াটার ওয়াটার স্প্রে তিনশো টাকা। আচ্ছা
ওই যে এখানে চার প্লাস আছে গরম পানি রাখার জন্য, এক হাজার টাকা থেকে আটশো, ছয়শো, সাতশো এই সিস্টেমে আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তার
আর এখানে হচ্ছে যে যে ভিয়েতনামের ফ্যানগুলো আছে, হ্যাঁ ওয়াল ফ্যানগুলো মাত্র দুই হাজার টাকা ভিয়েতনামের।
ওয়াল ফ্যান দুই হাজার।
হ্যাঁ, আর এখানে কিছু সানগ্লাস আছে মাত্র পঞ্চাশ টাকা পিস, পার পিস পঞ্চাশ টাকা, পার পিস পঞ্চাশ টাকা করে।
হুম আচ্ছা,
আর এখানে বিভিন্ন প্রকারের ব্রাশ আছে, ব্রাশগুলো নিতে পারবেন লাঠি সহকার, এই যে মাত্র দেড়শো টাকা করে নিতে পারবেন লাঠি সহকার।
হ্যাঁ লাঠি সহ। আচ্ছা
এই যে একটা ডাস্টবিন আছে পরিষ্কার, সেরকম একটা ডাস্টবিন, এটার দাম দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, এস এস স্টিল।
হুম হুম পনেরোশো।
এই যে কাপড়ের রোলটা আছে, কাপড়ের রোলটা যদি কারো লাগে নিতে পারবেন, অনেক বড়, অনেক, পাঁচ ফিট পাঁচ ফিট
এটা ওয়াইড ওয়াইড হবে, পাঁচ ফিট হবে
ওজন হবে, মনে করেন সম্ভবত বিশ কেজি হবে ওজন।
হবে
এইভাবে এই অবস্থা দিয়ে দিব মাত্র পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার টাকা,
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে দিব।
সাদা কাপড়ের রোল। হ্যাঁ, তারপরে এবার কি বের হবো?
হ্যাঁ, আর যে হেলমেটগুলো দেখতেছেন, হেলমেটগুলো স্টিল বডি, স্টিলের।
স্টিলের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম
এটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকা পিস, পার পিস এক হাজার টাকা।
আচ্ছা, এগুলো কি খালি বক্স?
এখানে এই সানগ্লাসগুলো এখানেও আছে, এগুলো নিতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা করে পার পিস, পার পিস পঞ্চাশ টাকা করে।
নিচে সানগ্লাস পঞ্চাশ।
সব মাল প্যাকেট করা মাল আছে, এই যে সব মাল প্যাকেট করা, প্যাকেটের মাল আছে সব।
হুম হুম জি।
এই এই ফ্যানগুলো নিতে পারবে মাত্র পনেরোশো টাকা। ওয়াল ফ্যান এটা পনেরোশো টাকা, ভিয়েতনামগুলো দুই হাজার টাকা।
এগুলো টু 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 টোয়েন্টি, এটা টু টোয়েন্টি না?
হ্যাঁ, টু টোয়েন্টি, টু টোয়েন্টি।
আচ্ছা আচ্ছা। তারপরে এ পাশে আর কিছু?
এই যে লাইটগুলো নিতে পারবে মাত্র এক হাজার টাকা করে পার পিস।
এগুলো মেটালের লাইট না?
হ্যাঁ হ্যাঁ, পুরোটা অ্যালুমিনিয়াম বডি, খুব ওজন, মাত্র এক হাজার টাকা পিস, পার পিস।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
বিভিন্ন রকমের হ্যান্ড শাওয়ার আছে, হ্যান্ড শাওয়ারগুলো নিতে পারবে। এই যে হ্যাঁ শাওয়ার মাত্র তিনশো টাকা পার পিস, তিনশো টাকা।
শাওয়ার, হ্যান্ড শাওয়ার, হ্যাঁ তিনশো।
এই যে তিনশো টাকা পার পিস, পার পিস তিনশো টাকা।
হুম হুম।
এই যে হ্যান্ড শাওয়ারগুলো মাত্র তিনশো টাকা পার পিস।
এগুলো টেবিল ফ্যানগুলো কত করে আপনার পিছনে? ওই যে
টেবিল ফ্যান টু টোয়েন্টিগুলো বারোশো টাকা করে পার পিস, বারোশো টাকা।
টু টোয়েন্টি বারোশো।
হ্যাঁ, টু টোয়েন্টি বারোশো টাকা, টু টোয়েন্টি এক পিস বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা। হুম হুম, ঠিক আছে। তারপরে এখানে যে স্কেলটা আছে, এই স্কেলটার দাম কত?
না, স্কেলটা বিক্রি করবো না, এটা আমার ব্যবহারই।
করবেন না? আচ্ছা আসুন দেখি।
এটা চুম্বকে ধরে না, এটা স্টিল, জং টং আসবে না। এটা দিচ্ছি যে হ্যাঁ মাত্র মাত্র একশো টাকা পার পিস, একশো টাকা পার পিস।
স্টিলের একশো। আচ্ছা আচ্ছা।
এই যে
স্টিলের ব্রাশ মাত্র একশো টাকা।
হ্যাঁ মাত্র একশো টাকা। তারপরে এখানে চাদর আছে, লেপার কভার আছে,
চাদর
চাদর আছে, লেবার কভার আছে। এই যে ল্যাপের কভার চাদর এখানে পাওয়া যাবে। ল্যাপের কভার পাবেন আড়াইশো টাকা, চাদর পাবেন দুশো টাকা, মাত্র দুশো টাকা। এই যে হ্যাঁ হ্যাঁ সাদা, সাত ফিট পাঁচ ফিট, সাত ফিট পাঁচ ফিট
সাদা না? হুম
লেবার কভার চাদর, লেবার কভার আড়াইশো, চাদর পাবে যে দুইশো।
হ্যাঁ দুইশো। আচ্ছা।
এই যে সেফটি বেল্টগুলো নিতে পারবে, দুই আংটাল আর সেফটি বেল আছে, এই যে বিভিন্ন প্রকারের সেফটি বেল আছে, এগুলো নিতে পারবে দামাদামি করে পরবর্তীতে নিতে পারবে মোবাইলের মাধ্যমে।
সেফটি। হুম আচ্ছা। এগুলো কি?
এগুলো হচ্ছে যে ড্রেন ক্লিনার, ড্রেন ক্লিনার কোনো কোনো জায়গায় যদি পাইপটা জাম হয়ে যায়, ড্রেন যদি জাম হয়ে যায়, সামান্য একটু ঢেলে দিবে, পরিষ্কার।
হুম হুম ঢেলে দিবে।
হ্যাঁ,
আচ্ছা।
এই যে হারপিক আছে, তারপরে হ্যান্ড ওয়াশ আছে, এই যে হ্যান্ড ওয়াশ, হারপিক, এটা হারপিক, এটাও হারপিক, দুটোটা হারপিক, মাত্র একশো টাকা।
হুম জি, একশো করে।
এটা হচ্ছে মাত্র দেড়শো টাকা।
এটা কি?
এটা হচ্ছে হ্যান্ড ওয়াশ, মাত্র দেড়শো টাকা।
হ্যান্ড ওয়াশ। আচ্ছা,
আর এটা হচ্ছে ছোট আছে, ছোটোগুলো হচ্ছে মাত্র একশো বিশ টাকা। এই যে ছোটোগুলো তিনশো গ্রাম, ওটা ছয়শো গ্রাম, এটা তিনশো গ্রাম।
তিনশো এম এল। হ্যাঁ। তারপরে নীল এগুলো কি? এই যে নীল বোতল
আচ্ছা, এটা হচ্ছে যে
এখানে আছে, এগুলো বোতলগুলো মানে ক্লিয়ার দেখা যাচ্ছে।
এটা হচ্ছে বিলিশ মনে হয়, বিলিশ বিলিশ। এই যে বিভিন্ন কন্ডিশনের আছে, এগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে মাত্র দেড়শো টাকা করে পিস, পার পিস দেড়শো টাকা।
হ্যাঁ, এগুলো ব্লিচ দেড়শো।
হ্যাঁ, দেড়শো টাকা পিস।
ওকে। তারপরে অনেক মালামাল আছে ওই দোকানে অবশ্য।
বিভিন্ন প্রকারের ইয়ে নিতে পারবেন। এই যে বিভিন্ন দেশের পতাকা আছে, ফ্ল্যাগ জাতীয় পতাকা আর কি, বিভিন্ন রাষ্ট্রের পতাকা আছে, পতাকা নিতে পারবেন।
হুম। আচ্ছা,
এই যে ডাস্টবিনগুলো আছে মাত্র বিশ লিটারই, মাত্র এক হাজার টাকা পিস, পার পিস এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা,
আর এই যে পিপি স্যুটগুলো নিতে পারবে, কোনো ইন্ডাস্ট্রিয়াল কোনো কাজে কামে বা ডাক্তারি কোনো কাজে কামে নিতে পারবে।
পিপি। হুম,
পাঁচশো পিস এক হাজার পিস দিতে পারবো মাত্র একশো টাকা পিস, পার পিস একশো টাকা।
একশো। ডাস্টবিন তো এখানে অনেকগুলো আছে।
হুম,
এই এই এটা কি জিনিস আঙ্কেল? কি বক্স এটা?
এটা ওই যে ইলেকট্রিকের কোনো একটা যে সুইচ টুইচ লাগানোর জন্য একটা বক্স।
ডিবি বক্স হিসেবে ব্যবহার করা যায়।
হ্যাঁ, এটা ইলেকট্রিকের কোনো সুইচ টুইচ লাগানোর জন্য।
মেটাল বডি না?
হ্যাঁ, মেটাল। হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট খোলা যাবে।
এই ডোরটা খোলা যাবে ওই পাশ থেকে কিনা দেখেন, কোন একদিকে লক টক থাকতে পারে। উপরে দেখেন।
এটা খোলার সিস্টেম আছে, আমি বুঝতেছি না আর কি।
হ্যাঁ হ্যাঁ,
খোলার সিস্টেম তো থাকবে, কেন ফিটিং করবে না এটাতে?
জি জি জি। এটার ভেতরে অনেকগুলো সার্কিট ব্রেকারও আছে। এই যে সার্কিট ব্রেকার নাকি?
হ্যাঁ, সাইকেল ব্রেকার, সাইকেল না, সার্কিট ব্রেকার লাগা লাগাবে যে।
আচ্ছা, ব্রেকার লাগানোর লাগানোর খাঁজগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র এটা দিচ্ছি এক হাজার টাকা।
মেটাল বডি, হ্যাঁ, এক হাজার টাকা। আর এই যে ঘুরায় যে, এটা কি ঘুরায়?
এটা হচ্ছে যে জেনারেটর জাতীয়, ওখান থেকে কারণ কারণগুলো বের হবে এখান থেকে।
মানে তার মানে এটা ম্যানুয়াল ডাইনামো।
হ্যাঁ হ্যাঁ, ডাইনামা ডাইনামা,
একটা বের করতে পারবেন একটু কষ্ট করে?
এখান থেকে কারণ বের হবে এটা।
এই যে এটা না?
হ্যাঁ, ছোট আছে বড় আছে। এই যে
আচ্ছা, এটা হচ্ছে মানে ম্যানুয়াল ডাইনামো।
এটা দিচ্ছি মাত্র আড়াই হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, মাত্র আড়াই হাজার টাকা পার পিস।
এই যে এখান থেকে কারেন্ট মনে হয় আউটপুট হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা।
হুম,
আচ্ছা আচ্ছা, অনেকগুলো ছোট বড় অনেকগুলো আছে।
এটা এটা হচ্ছে এটা হচ্ছে তিন হাজার টাকা। এটার থেকে এটা বড়, এটা হচ্ছে বড়, এটা হচ্ছে ছোট, এটা তিন হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপর মাইক্রোওভেনগুলো কি ভালো আছে?
হ্যাঁ, মাইক্রোগুলো সবগুলো টু টোয়েন্টি।
এগুলো কত করে দেবেন?
এগুলো দিচ্ছি যে পাঁচ হাজার টাকা, এখান থেকে চেক করে দিব, কোনো রকমের ডিস্টার্ব হলে ফেরত নিয়ে নিব।
হুম, পাঁচ হাজার করে।
হ্যাঁ, যদি কোনো ডিস্টার্ব হয় আমার মালামালকে আবার রিটার্ন দিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এখানে আছে অনেকগুলো। নিচেরটা কি?
এটা নিচেরটা হচ্ছে আইপিএস, আইপিএস, হ্যাঁ না আইপিএস, হ্যাঁ এটা দিচ্ছি যে সাত হাজার টাকা।
ইউপিএস, আইপিএস, ডিজিটাল home, ডিজিটাল হোম ইউপিএস বা আইপিএস একই, সাত হাজার টাকা নাকি?
হ্যাঁ, সাত হাজার টাকা। এটা দিচ্ছি আট হাজার টাকা, এটা চল্লিশ লিটার।
মাইক্রোওভেন চল্লিশ লিটার কত?
হ্যাঁ, চল্লিশ লিটার আট হাজার টাকা।
আট হাজার। তারপর ডাইও কোরিয়ানটা,
এটা এটাও পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার। আচ্ছা ওকে, আসেন আঙ্কেল, আমরা এদিকে যাই। এখানে এই শক্ত শক্ত এই গাম্বুড়িগুলো কত করে জোড়া?
কামড়গুলো এক জোড়া তো বাইরে ছিল
না, ওগুলো আমরা দেখাবো, এগুলো বলেন।
না, এগুলো সেট মিলানো নাই, এগুলো আছে সেট মিলানো, এটা নাই, এটা সেট মিলানো নাই, কেন ধোকাবাজি কথা বলতে পারবো না।
তাই আচ্ছা, ওই একটা নেন, একটা হাতে নেন।
এই যে এগুলো সেট মিলানো আছে, এগুলো সেট মিলানো আছে। এই যে এটা দিচ্ছে যে মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা এক জোড়া ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, ছয়শো এক জোড়া।
এখানে সেফটি আছে, এই যে ছয়শো টাকা।
হুম, দেখি এবার আঙ্কেল আরেকটা দোকান। হ্যাঁ আঙ্কেল,
হুম, এই যে এগুলো হচ্ছে কেমিক্যাল পাউডারগুলো মাত্র দিচ্ছি এক বস্তাতে বারো কেজি পাঁচশো গ্রাম, মাত্র বারোশো টাকা দিয়ে দিচ্ছি।
হুম, এগুলোর নামটা দেখে, এগুলো হচ্ছে সোডিয়াম থায়োসালফেট।
হুম,
এক এক ইয়াতে আছে বারো কেজি, বারো কেজি পাঁচশো গ্রাম।
বারো কেজি পাঁচশো গ্রাম
একটা এক বস্তা দিচ্ছেন কত?
মাত্র বারোশো টাকা দিচ্ছি।
বারোশো টাকা। আচ্ছা,
এই যে ওষুধের এগুলো দিচ্ছি যে ডাক্তারি মেডিকেলের মাত্র দুই হাজার টাকা পিস।
এটা মেবি অক্সিজেন মিটার হতে পারে।
হুম, অক্সিজেন মিটার দুই হাজার টাকা।
কত? দুই হাজার টাকা।
হুম, মাল আছে, মাল বেশি আছে, দেওয়া যাবে।
আচ্ছা, তবে কেউ এগুলো একদম তো না, কাস্টমার কথা বলে নিতে পারবেন।
নেওয়ার সময় একটা দাম দাম করতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, পুরাতন সেফটি বেল্ট,
এটা দিচ্ছি যে এটা অনেক বেল আছে, যারা নেবেন তারা মোবাইলের মাধ্যমে কথাবার্তা বলে নিতে পারবেন, অনেক বেল আছে এখানে, দুইটা আংটাওয়ালা।
এগুলো একটা একটা রেঞ্জ বলেন, কত থেকে কত পর্যন্ত আছে?
হ্যাঁ, এটা দিচ্ছি যে মাত্র চারশো টাকা পিস, মাত্র চারশো টাকা পিস।
চারশো টাকা। জি,
এই যে রসিগুলো দিচ্ছি মাত্র এক হাজার টাকা পিস।
এগুলো ওয়ের রশি এক হাজার, অনেক বড় বড় বান্ডেল কিন্তু, ভেতরে ওয়ের আছে।
হ্যাঁ, ওই রসি এক হাজার টাকা পিস। হুম, আর যে ঝাড়ুগুলো দিচ্ছি যে মাত্র দুশো টাকা পিস, এক পিস।
ঝাড়ু
হ্যাঁ, ঝাড়ুগুলো এক পিস দুশো দুশো টাকা পিস।
দুইশো টাকা। আচ্ছা জি, পর্দা একটা বের করেন।
হ্যাঁ
এগুলো কি ছোট বড় আছে, খোলা বাঁধা যায়?
হ্যাঁ হ্যাঁ,
অনেকগুলো পর্দা আছে এখানে। এগুলো কিসের পর্দা?
এগুলো জানালার পর্দা, বুঝছেন?
জানালা না?
মালগুলো কেন, এটা হচ্ছে পাঁচ ফিট, তিন ফিট পাঁচ ফিট।
তিন পাঁচ, হ্যাঁ টান দেন, খুলবে কিনা? আচ্ছা খুললো, হ্যাঁ পাঁচ ফিট খুলবে আর পাশে হচ্ছে তিন ফিট।
হ্যাঁ, পাঁচ ফিট তিন ফিট।
বন্ধ করেন, হ্যাঁ
এটা দিচ্ছি মাত্র আটশো টাকা করে।
আটশো।
হ্যাঁ, আটশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা আটশো টাকা। তারপরে এখানে তো অনেক মালামাল আছে। আঙ্কেল আর কি কি বলে আমাদেরকে দেখতে থাকি।
এই যে দেখতেছেন ব্যায়াম করার জন্য ব্যায়ামের কতগুলো এই যে ফোম জাতীয় আছে।
ম্যাট,
হ্যাঁ, বড় ম্যাট, বড় বড়, এটা সাত ফিট লম্বা আছে, সাত ফিট এখানে আছে, এমনি আছে, পাশে আছে দুই ফিট।
জি কত?
এটা দিচ্ছি যে মাত্র পাঁচশো টাকা পিস।
পাঁচশো।
যে আরও আছে অনেক, এটাও দিতে পারবো।
অনেক ধরনের, হ্যাঁ
তারপর এখানে আরও আছে, এটাও দিতে পারবো পাঁচশো টাকা পিস।
পাঁচশো। তারপরে এই পাশে এই কনভার্টার স্টেবিলাইজার,
হ্যাঁ, কম্বাটাগুলো বিক্রি hundred ten hundred ten two twenty transformer দিয়ে হান্ড্রেড টেন মালগুলো ব্যবহার করতে পারবেন।
যে হান্ড্রেড টেন মাল চালানোর জন্য এই কনভার্টার, এগুলো রেঞ্জ বলে দিন কত থেকে কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম্বাটগুলো এটা দিচ্ছি যে দুই হাজার ওয়াট, তো এটা মাত্র তিন হাজার টাকা দিচ্ছি যে, মাত্র তিন হাজার টাকা।
দুই হাজার ভিএ তিন হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার বিয়ে তিন হাজার টাকা। আর এগুলো ব্রাশ, ব্রাশগুলো লাঠি আছে সামনে, ওগুলো দেখাচ্ছি।
লাঠি কই?
আর এখানে পাপড়গুলো হচ্ছে মাত্র তিনশো টাকা পার পিস, পার পিস তিনশো টাকা।
এগুলো তিনশো, এটা বড় আছে না?
হ্যাঁ, বড় আছে, হ্যাঁ
পার পিস তিনশো। সাইজ বলে দিন, দেড় ফিট বা দুই ফিট, পাশে পাশে দুই ফিট হবে, হোয়াইট দুই ফিট, আর লম্বায় হবে যে আপনার আড়াই ফিট হবে, আড়াই ফিট দুই ফিট হবে।
বেশি হবে, লম্বা তো হবে আড়াই ফিট, আড়াই ফিট দুই ফিট।
জি এগুলো কত বলছেন পার পিস?
হুম, তিনশো টাকা পার পিস, তিনশো টাকা।
তিনশো। আচ্ছা
এগুলো দিচ্ছি যে মাত্র একশো টাকা পিস, পার পিস একশো টাকা।
একশো। এগুলো কি?
এগুলো যে টেবিলের উপরে দিয়ে রাখে আর কি।
ও তারপরে
যে এটা এটা দিচ্ছি যে মাত্র আটশো টাকা করে পার পিস, আটশো টাকা।
এটা তো কোনা কাটা,
হ্যাঁ, কোনা কাটা এটা দিচ্ছে যে গাড়ি, যে জাহাজের ভিতরে কোনো দিকে হয়তো একটা অ্যাঙ্গেল ট্যাঙ্গেল ছিল বা লোহার কোনো একটা কিছু ছিল, ওখানে কাটে দিছি।
হুম হুম অ্যাঙ্গেল বা পিলার ছিল।
হ্যাঁ, আমিও কাইটে এখানে সেই সুন্দর করে সাইজ করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এটা কত দিচ্ছেন?
আটশো টাকা দিচ্ছি কার্পেট।
আটশো টাকা। এটা অনেক বড়।
হ্যাঁ, তারপরে এগুলো দিচ্ছে যে মাত্র তিনশো টাকা পার পিস, অনেক বড়। এই যে,
হ্যাঁ এটা কেউ চাইলে প্রজেক্টরের পর্দার জন্য ইউজ করতে পারেন, জানালা দরজা যে কোনো জায়গায় ব্যবহার করা যাবে, অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কত দিচ্ছেন?
তিনশো টাকা পার পিস।
তিনশো।
হুম, কালো আছে, কালোগুলো তিনশো টাকা।
এরকম আছে অনেকগুলো। ওই কালোগুলো তিনশো। ওই ব্রাশটার এই ইয়ে আছে, হাতল আছে বলছিলেন এখানে
হ্যাঁ হ্যাঁ, এটা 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 হচ্ছে মাত্র লাঠি, এটা আছে লাঠিগুলো দিয়ে মাত্র তিন পাঁচশো টাকা পিস, পার পিস পাঁচশো।
পাঁচশো।
হ্যাঁ, পার পিস পাঁচশো টাকা।
আচ্ছা ওকে।
তারপরে এ পাশে তো অনেক খুঁটিনাটি অনেক কিছু আছে, সিডি, ডিভিডি, বিসিআর, তারপর এখানে কেবল, এখানে ছোট ছোট মাল্টিপ্লাগ, তারপরে এগুলো কি বিভিন্ন ডিস্ক হতে পারে।
আবার এখানে যে এই যে এই যে রেক্সিন জাতীয় মালামালও আছে, এগুলো একটা দামাদামি করে দেওয়া যাবে।
জি, এগুলো রাবারের মেবি।
হ্যাঁ রাবারের।
এগুলো যাদের লাগবে কল করবেন, দামাদামি করে নেবেন।
কিরে মনে আর মাল আছিল তো নেই হই, ছোটো ছোটো মালক কল আছিল না। হুম, এগুলো হচ্ছে বাতাস দিয়ে বালিশ, বাতাস দিলে এটা ফুলে যাবে।
আচ্ছা,
মাত্র মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
আচ্ছা, হাওয়ার বালিশ
হ্যাঁ, এই যে পানির ফিল্টারগুলো মাত্র একশো টাকা পিস, পার পিস একশো টাকা, পার পিস একশো টাকা।
একশো।
আর এখানে বিভিন্ন প্রকারের ট্যাব আছে, ট্যাব জাতীয় জিনিস আছে, যার থেকে লাগে পছন্দ করে নিতে পারবেন।
হুম,
আর এগুলো হচ্ছে কোনো একটা এই যে যে প্রিন্টার টিন্টারে কোনো একটা ক্যাসেট জাতীয় জিনিস, এই যে বড় আছে, হ্যাঁ বড় আছে, ছোট আছে, বিভিন্ন প্রকারের আছে।
এগুলো আগে ক্যামেরা ব্যবহার করতো যে, ওই সব ক্যামেরা ব্যবহার করতো। ক্যাসেট, হ্যাঁ, কার লাগলে।
হুম, তারপরে এই যে এটা হচ্ছে জং তোলার জন্য, জং তোলার কেমিক্যাল, এটা দিচ্ছে যে মাত্র দুশো টাকা পিস।
হুম, দুইশো।
আর এটা হচ্ছে বিসিএস, বিসিএস তাকে পুরানো বিসিএস, এটা দিচ্ছে যে মাত্র দুই হাজার টাকা পিস।
জি, আচ্ছা,
নিচেরগুলোও দিচ্ছি যে মাত্র দুই হাজার টাকা পিস। এগুলো হচ্ছে মাত্র পাঁচশো টাকা, ডিভিডিগুলো পাঁচশো টাকা পার পিস পাঁচশো।
ডিভিডি পাঁচশো। হুম,
হুম, হ্যাঁ মাত্র দুশো টাকা পিস।
হ্যাঁ, এগুলো এগুলো কি?
এগুলো টি টেবিলের উপর বিছিয়ে দেয় আর কি, মাত্র দুশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইশো।
হুম,
এটা দেখা, এটা দেখাচ্ছি আমরা। এদিকে কেবল, কেবল ক্যারেট।
কেবলের ক্যারেটগুলো যে যেটা নেয় দেওয়া যাবে।
হুম,
এই যে বিভিন্ন প্রকারের কেবল আছে,
বিভিন্ন ধরনের
হুম, ডাটা কেবল, মাটা কেবল, কি বিভিন্ন প্রকারের কেবল টেবল এগুলো দেওয়া যাবে।
ডাটা কেবল, পাতা কেবল, ভিজিএ কেবল, এইচডিএমআই কেবল,
হ্যাঁ, এই যে এগুলো মাল্টিপ্লাগগুলো আছে, নামার সময় দাম দাম করে দিতে পারবো। এই যে বিভিন্ন প্রকারের মাল্টিপ্লাগ আছে,
ছোটো ছোটো। এগুলো তো কেবল কই?
কেবল লাগাই দিতে পারবো, সমস্যা নেই। কেবল লাগালে ওদিকে রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আরে কালিগুলো দেখান তো একটু।
কার্টিস, অনেক মডেলের কার্টিস আছে এখানে, আপনারা ফোন করবেন, যে মডেলটা মিলে ওটা নিতে পারবেন।
তারপরে এই যে এই যে গাম সিফটি গামবুটগুলো মাত্র দুই হাজার টাকা, খুব হেভি এটা,
ঠিক আমবোট।
এই যে মাত্র দুই হাজার টাকা। তারপর এখানে ওই যে ব্যায়ামের ইয়াটি ফোম জাতীয় জিনিসগুলো আছে, বেলসা আছে, বড় বড় বেলসা আছে,
হুম, ওখানে উপরে, হ্যাঁ, বেলসা,
অনেক ফ্যাক্টরি ট্যাক্টরির জন্য বা বিভিন্ন কাজে কামের জন্য নিতে পারবে।
এগুলো ফাইবার বেলসা,
হুম, এই যে প্লাস্টিক ফ্যাক্টরি বা কোনো জায়গায় ময়লা টয়লা ফেলানোর জন্য এগুলো নিতে পারবে আমার থেকে।
এগুলো বিভিন্ন খামার ইউজ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, মোবাইলের জন্য মোবাইলে আলাপ করে নিতে পারবেন।
হ্যাঁ, ওকে, তারপরে ফ্যানগুলো তো বলছেন বারোশো করে, টু টোয়েন্টি হান্ড্রেড টেন না, অনেকের কাছে কনভার্টার আছে তো,
না, এগুলো হান্ড্রেড টেন, এগুলো ওগুলো ওদেরকে ওরা নিবে না, থাকলে ওগুলো পড়বে না, ওগুলো দাম বেশি, ওগুলো পড়বে একটা পনেরোশো টাকা, হান্ড্রেড টেন মালগুলো দাম বেশি।
হান্ড্রেড টেনের দাম বেশি।
হুম।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে মাস্ক, এই যে নাইনটি ফাইভ মাস্ক, পার পিস তিরিশ টাকা, এক পিস তিরিশ টাকা করে।
হ্যাঁ, বক্স কত? আচ্ছা,
বিসিআর ক্যাসেটগুলো আছে, এই যে এই যে বিসিআর ক্যাসেট আছে, চিডি ক্যাসেট আছে, এগুলো হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা পিস।
পিসিআর ক্যাসেট পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, তারপরে?
আর বিভিন্ন রকমের হ্যান্ড গ্লোভস আছে, মোবাইলের মাধ্যমে দামাদামি করে দিতে পারবো।
হুম,
আর এই ব্যবসা এই ব্যবসাগুলো দিচ্ছি যে মাত্র সাতশো টাকা করে পিস, পার পিস সাতশো টাকা করে, একটু ব্যবহৃত সাতশো টাকা পিস।
আচ্ছা,
আর এই হ্যান্ড গ্লোভসগুলো বিভিন্ন প্রকারের আছে, যারা নেবেন তাদের সাথে মোবাইলের মাধ্যমে কথাবার্তা বলে দিতে পারবো।
হুম হুম, আচ্ছা,
না, এটা হচ্ছে যে যারা যে কোনো পানিটা পানি টানিতে কাজ টাজ করে বা খামার টামারে কাজ করে, ময়লা লাগবে না পায়ে আর, এই যে এই পর্যন্ত,
এটা হচ্ছে কি? হুম হুম, আচ্ছা, এটা একবারে গলা পর্যন্ত।
হুম এই পর্যন্ত।
হুম,
এটা দিচ্ছি যে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আর এটা হচ্ছে যে আপনার,
কেমিক্যাল স্যুট না বয়লার স্যুট?
এটা হচ্ছে যে শীত টিতের ঠান্ডার জন্য কোনো রকম যদি গায়ে দেয়, ঠান্ডা এটা গায়ে দিয়ে একবারে বিভিন্ন ঠান্ডার ভিতরে ঘুমাইতে পারবে, সমস্যা হবে না।
হুম,
মাত্র তিনশো টাকা পিস, মাত্র পার পিস তিনশো টাকা,
এত বড় মানুষ আছে বাংলাদেশে?
মাত্র তিনশো টাকা। আরো ছোটো আছে, এটা থেকে আরো ছোটো সাইজ আছে।
বিশাল ছোট আছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে আয়রন টেবিলটা দিচ্ছি যে মাত্র বারোশো টাকা। এই যে দেখেন, খুব হেভি এটা।
আয়রন আয়রন স্ট্যান্ড, পেছনে মেটাল, এটা ফোল্ড করে রাখা যায়, বারোশো টাকা।
হুম, বারোশো টাকা।
আচ্ছা, ওকে,
আর যে ভিয়েতনামের ফ্যানগুলো দিচ্ছি তো দুই হাজার টাকা, এই যে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
আর টেবিল ফ্যানগুলো দিচ্ছি যে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
টেবিল ফ্যান বারোশো।
এই যে চকচকা মাল আছে।
হুম,
এই যে একটা স্কেল আছে, স্কেলটা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
এটা পনেরোশো, এটা
হ্যাঁ, এই যে ব্যায়ামের মালগুলো দিচ্ছি মাত্র একশো টাকা কেজি।
কেজি একশো।
এই যে বিভিন্ন প্রকারের টেলিফোন আছে, মোবাইলের মাধ্যমে নিতে পারবে।
হুম, আচ্ছা,
আর এটা হচ্ছে বুলেট প্রুফ স্যুট, এটা এই যে হেলমেট, এই পুরোটা আছে এখানে, পুরো সেটটা আছে।
হুম, স্যুটটা একটু বের করেন না, বুলেট স্যুট, স্যুট এটা তো আর আপনি কম দামে দিবেন না, একটু দেখানো তো ভালো। সেফটিগুলো আছে ভেতরে,
হ্যাঁ হ্যাঁ, যে সেফটিগুলো আছে, এই যে ওজন সেফটিগুলো এখান থেকে খুলে দেখাতে পারবো
না কুলি যখন একটা আছে হত্যা দিতে হবে।
না, দেখাই সমস্যা কি, বলজনে বিশ্বাস না করে।
গায়ে গায়ে দিয়ে দেন না তো, এটা গায়ে দেন, গায়ে দিলে
আচ্ছা কাই তাহলে সাইমন ভাই
এই যে বিভিন্ন প্রকারের হ্যান্ড গ্লোভস আছে, এই যে বিভিন্ন রকমের মাল্টিপ্লাগ, বিভিন্ন প্রকারের মাল্টিপ্লাগ।
না, এটা সুন্দর আছে। হ্যাঁ, এটা গায়ে দেন। জি জি, হুম হুম,
এই যে বিভিন্ন প্রকারের মাল্টিপ্লাগ, এইটা হচ্ছে কারেন্টের কাজ করার জন্য গামবুট, এই যে কারেন্টের কাজ করার জন্য।
কারেন্টে কাজ করে না?
এই যে
ও
এই যে হ্যান্ড গ্লোভস আছে, আছে এক জোড়া, এই যে একটা এক জোড়া হ্যান্ড গ্লোভসও আছে, নিতে পারবেন।
জি, হুম,
এটা দিচ্ছে যে হ্যান্ড গ্লোভস সহকারে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার।
এই গামবুট হ্যান্ড গ্লোভস এই জোড়া তিন তিন হাজার টাকা নিতে পারবে। আর এই যে হ্যান্ড গ্লোভস ছাড়াও গামবুট আরও আছে, দিতে পারবো।
হুম, ওকে, হেলমেটটাও লাগান।
আর বিভিন্ন প্রকার প্রকারের ইয়ে আছে আপনার, এই যে হ্যান্ড হ্যান্ড গ্লোভস, হ্যাঁ হ্যান্ড গ্লোভস আছে এখানে।
এগুলো তো গ্লাভস। হ্যাঁ, এখানেও এগুলো রাবার, রাবার গ্লাভস, ব্লিচ।
এটা হচ্ছে ব্লিচ, ব্লিচ, ব্লিচ ঘরটা মশা মাছিও করতে পারবে, ব্লিচ হিসাবেও ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, হুম, পঞ্চাশ, পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা পিস, মাত্র পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এবার
ওই যে টিভি আছে, পাঁচটা টিভি আছে, যে অবস্থা আছে এই অবস্থায় মাত্র দুই হাজার টাকা পিস, মাত্র দুই হাজার টাকা পিস।
দুই হাজার, পাঁচটা টিভি।
পাঁচটা আছে, এক পিস দুই হাজার টাকা।
ওকে, এবার ইয়াটা দেখাই আমরা। আঙ্কেল, এই যে কি বললেন না, বুলেট প্রুফ স্যুট, এটা না?
বুলেট প্রুফ স্যুট এটা, হ্যাঁ হুম
ওকে ভাই, পেছনটা দেখি একটু। এই যে এখানে সেফটিটা দেওয়া আছে, যার কারণে এটা অনেক ওজন।
হুম এটা এই যে এই যে এই যে এখানে সিরামিকটা আছে, এখানে ভিতরে এই যে সিরামিকটা, এই যে
এই যে, ওকে, আর বের করিয়েন না। হ্যাঁ, এটা লাগান। তো এই বুলেট প্রুফ স্যুট ইয়া সহ, হেলমেট সহ আঙ্কেল
হেলমেট সহ দিচ্ছি মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার।
হুম
এই যে নাম হচ্ছে যে অ্যাঙ্গেজ। ওকে, এখানে তো আঙ্কেল অনেক মালামাল আছে।
হ্যাঁ, এগুলো আমরা কোনো সেটিং করি নাই তো, দোকানে একটু কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা, ওই যে লাল বক্স।
হ্যাঁ, লাল বক্সগুলো যে দেবে নিবে একটা দামাদামি করে দিতে পারবো, সমস্যা না, তেমন বেশি দাম নিব না।
হুম হুম, আচ্ছা,
আর এখানে মনে করেন যে বিভিন্ন রকমের ইন্ডিয়ান, ভারতীয়, বাংলা টাংলা বিভিন্ন রকম গান আছে, যে বই টই আছে, এগুলো নিতে পারবে।
সিডি
মাত্র দিচ্ছি যে মাত্র দশ টাকা পিস, পার পিস দশ টাকা।
পিস দশ টাকা। আমরা এই একটা সময় এগুলো ভাড়ায় পাইতাম না দশ টাকা।
কত কিছু জমা দেওয়া লাগতো। আমরা আনছি কালকে, এখানে ধোয়া মাছা করা হয়নি, একটু পরিষ্কার করা হয় নাই।
জি, হুম,
এগুলা দিচ্ছি যে মাত্র চারশো টাকা পিস, মাত্র চারশো টাকা পিস।
চারশো।
হ্যাঁ, আর এখানে এই যে রবারগুলো আছে, কারো যদি প্রয়োজন হয় নিতে পারবেন, মোবাইলের মাধ্যমে কথা বললে দিতে পারবেন।
এগুলা কি মিটার গজ না কেজি হিসাবে?
হ্যাঁ হ্যাঁ, কেজি হিসাবে, কেজি হিসাবে।
কেজি হিসাবে রাবার।
হ্যাঁ হ্যাঁ
তারপর এই বক্স, বক্স বালতি।
হ্যাঁ, না না, এগুলো আমরা ছবি তোলক দাম দাম করে একটা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, যান, কারো লাগলে যোগাযোগ করবেন। ওকে, বলেন।
এটা দিচ্ছি যে মাত্র ছশো টাকা পিস।
রিং ভাইয়া, এগুলো ফাইবারের না ককশিটের?
হ্যাঁ, রিং বাই হলে ছশো টাকা পিস। ফাইবারের আছে, ককচিটের আছে, ছশো টাকা পিস।
ছয়শো।
হ্যাঁ, ছশো টাকা। এই যে টুল বক্স, হ্যাঁ হ্যাঁ, টুল বক্সগুলো দিচ্ছে যে মাত্র পার পিস তিনশো টাকা করে, পার পিস তিনশো টাকা, পার পিস তিনশো।
এগুলো ফাইবারের বক্স তিনশো। একটা খুলে, একটা খুলে দেখেন না,
এই যে এগুলো দিচ্ছি মাত্র তিনশো টাকা পিস, পার পিস তিনশো টাকা।
তিনশো। তবে এগুলো ওয়াশ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই বক্সটা দিচ্ছে যে মাত্র চার হাজার টাকা।
এটা কিসের বক্স?
এই যে পানি টানি হওয়ার জন্য।
ফাইবারের বক্স, একদম পানির ট্যাঙ্কের মতো।
হ্যাঁ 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 মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
লাইফ জ্যাকেটগুলোও দিতে পারবো।
লাইফ জ্যাকেট এখানে না?
এই যে লাইফ জ্যাকেটগুলো মাত্র জাহাজ থেকে নামছে, মাত্র পাঁচশো টাকা পিস, পার পিস পাঁচশো টাকা।
জি, পাঁচশো।
হুম, পাঁচশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এই যে গ্যাস কাঠগুলো কারো যদি লাগে নিতে পারবেন, মোবাইলের মাধ্যমে কথা বলে দিতে পারবো।
এগুলো রাবার। আচ্ছা আচ্ছা, এগুলো অনেক বড়, বিভিন্ন সাইজের আছে।
আর এখানে বিভিন্ন প্রকারের হ্যান্ড গ্লোভস আছে, এই যে গ্লোভসগুলো।
হ্যান্ড গ্লাভস কেউ কারো লাগলে পাইকারি নিতে পারেন, পাইকারি নিলে রেট কম হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি দিতে পারবো, সমস্যা নেই।
তারপরে এখানে বিভিন্ন ধরনের টুলস আইটেম, সরঞ্জাম, কারো লাগলে যোগাযোগ করবেন। এই যে আছে এখানে
বিশ ফুট চল্লিশ ফুট, বিশ ফুট চল্লিশ ফুট চার ভালো, কোনো লোকের লাগলে নিতে পারবেন, মোবাইলের মাধ্যমে কথাবার্তা বলে নিতে পারবেন।
ট্রিপল, হ্যাঁ।
বিশ ফুট চল্লিশ ফুট।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে হ্যান্ড গ্লোভ আছে, এগুলো আপনারা মোবাইলের মাধ্যমে পাইকারিও নিতে পারবেন, খুচরো নিতে পারবেন, সমস্যা হবে না।
এগুলো রাবারের হ্যান্ড গ্লাভস, অনেক,
হ্যাঁ, আর এগুলো হচ্ছে যে এই যে হ্যাঁ উন্নত মানের মাল আছে এখানে, ভালো কন্ডিশনের মাল আছে, এগুলো মোবাইলের মাধ্যমে কথাবার্তা বলে নিতে পারবেন।
এগুলো আরও ভালো মানের হ্যান্ড গ্লাভস রাবারের।
এই যে এই যে
রেখে দেন।
এই যে রুগী টুকি নেওয়ার জন্য স্ট্রেচার।
স্ট্রেচার না, এটা হচ্ছে ফোল্ডেবল স্ট্রেচার,
হ্যাঁ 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 হ্যাঁ, এটা দাম হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা, একদম কম দামে দিয়ে দিচ্ছি যে।
পাঁচ হাজার।
হ্যাঁ,
এটা কি খুলতে পারবেন? কি আছে এটার ভেতরে?
এমনি খালি বোতল, এই যে গ্যাসের বোতলের জন্য আর কি, ফ্রিজের গ্যাস ভরার।
সিলিন্ডার হিসেবে নিতে পারবেন।
হ্যাঁ, ওই যে ফ্রিজের গ্যাস আর ইয়ে বোতল আর কি, এগুলো ফ্রিজের গ্যাসের বোতল।
আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের নেভিগেশন মিটার আছে,
হ্যাঁ হ্যাঁ, এখানে যে ব্যাটারি চার্জার, নেভিগেশন আইটেমের মাল আছে। তারপর হচ্ছে এগুলো হচ্ছে ব্যাটারি চার্জার, মোবাইলের মাধ্যমে দামাদামি করে নিতে পারবেন, সমস্যা হবে না।
ব্যাটারি চার্জার না,
এই যে
এই জিনিসটা, এই জিনিসটা, আর এই পাশে আছে যে এটা কি? হুম, তারপরে গামবুট এগুলো কত করে?
অনলাইন দেখেন, এগুলো পুরোটা সেট হচ্ছে মাত্র সাত হাজার টাকা, পুরো এক সেটের দাম সাত হাজার টাকা, সব কিছু নতুন।
আচ্ছা, এগুলো ফায়ার সেট, ফায়ার স্যুট,
হ্যাঁ হ্যাঁ, সবগুলো নতুন একবারে ইনট্যাক্ট, মাত্র সাত হাজার টাকা দিচ্ছি যে, একদম কম দামে দিয়ে দিচ্ছি যে।
মানে ড্রেসও আছে না?
হ্যাঁ, সব কিছু আছে, সব কিছু মেলানো আছে, একদম কম দামে দিয়ে দিচ্ছি মাত্র সাত সাত হাজার টাকা।
একটা ব্যাগে এক সেট থাকবে, সাত হাজার।
হ্যাঁ হ্যাঁ, এক ব্যাগ এক সেট। হ্যাঁ,
ওকে, তো ভিউয়ার্স, রুমি সুমি এন্টারপ্রাইজ থেকে আপনাদের যে জিনিসটা লাগে, পছন্দ হয়, প্রত্যেকটা জিনিস তো ভালোভাবে দেখানো সম্ভব না, কারণ এখানে অনেক ধরনের মালামাল ছিল, অনেক ধরনের মালামাল আছে। যেটা লাগে, যেটা দাম বলা হয়নি, ওটা স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনার দাম আরও ভালোভাবে জেনে দেখে শুনে যাচাই বাছাই করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে কিনতে পারবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, অথবা চাইলে সরাসরি চলে আসতে পারেন। ঠিকানাটা বলেই দিচ্ছি, মাদামবিরহাট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। খুদা হাফেজ।